আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর, মঙ্গলবার হাটে। তো দেখি আজকে আমরা পাটের কি বাজারের তথ্য আপনাদের তুলে ধরতে পারি সেটাই দেখাবো। আপনারা অনেকেই বলেন যে ভাই মিল মালিকের কি মানে মিল মিল মালিক সম্পর্কে যদি আপনাদের কোনো ধারণা থাকে বা যদি কোনো তথ্য থাকে অবশ্যই জানাবেন, অবশ্যই আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। এখানে আমার সামনে একটা মুরব্বী দেখতে পাচ্ছি, দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম। ভালো ভাইয়া?
আছি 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 ভাইয়া, ভালো নেই?
হ্যাঁ, কি অবস্থা?
এই তো ভালো।
পাট সম্পর্কে ধারণা আছে?
আমরা আমরা বিজ্ঞাপন বিলি করি, বিজ্ঞাপন।
ও আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
অনেকদিন পর আবার ক্যামেরার সামনে নিয়ে আসলাম।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
তো প্রথম প্রশ্ন অনেকেই বলে মিল মিল মালিকের খবর যদি জানেন খায়রুল ভাই তাহলে জানায় দিন।
মিল মালিকের খবরের অবস্থা খারাপ।
খারাপ
হ্যাঁ, মিল মালিকরা পাট পাচ্ছে না। কি জন্যে? বাংলাদেশে ইয়া আছে, শিপার আছে, শিপাররাই ধরে হলে পাটগুনি সব উঠায় নিচ্ছে। মিল মালিকের মিল মালিকের পাট দিলেই ধরেন এক রেট কয়, আর এক রেটে ওরা দাম দিচ্ছে, লস হয় পার্টি।
মানে মিল মালিকেরা পাট নেন যেন শিপাররা পাট নিচ্ছে।
ওই জন্য কোনো পার্টি মিলে পাট দিচ্ছে না। অতএব শিপারেরা পাটগুনি মার্কেটটাই তুলে নিচ্ছে।
তো এই এই শিপারেরা পাটগুলা খাচ্ছে নিজেরাই না অন্য?
না সময় ইন্ডিয়া চলে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমাকে আচ্ছা একটা কথা, ইন্ডিয়া থেকে আসাম তারপরে আরো প্রদেশ থেকে অনেকেই বলে যে খায়রুল ভাই আমাদের দেশের তুলনায় আপনার দেশে পাট বেশি দাম, তাহলে আমাদের দেশে কিভাবে পাট আসতেছে?
আর ডলারের দাম বেশির কারণে পাটের দাম বাইরে গেছে। পাট আসতেছে ওই ওই দেশে। হ্যাঁ, ঘটনা হয়েছে কি, এই কাঁচা পাটের একটা হলে মান আছে। এই কাঁচা পাটটা ইন্ডিয়া নিচ্ছে, লস স্বীকার করি, তাদের মিল চলতিছে, শ্রমিক খাটতিছে, আন্তর্জাতিক বাজার ঠিক রাখিছে, লস কিছু হলেও তাদের প্রোডাকশন ঠিক আছে।
জি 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 ওরা পরবর্তী ওটা পোষায় নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলে এটা পলিটিক্স, ব্যবসার একটা পলিটিক্স এটা।
খুব সুন্দর একটা ইনফরমেশন দিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর প্রিয় দর্শক, আপনারা এরকম ইনফরমেশন শুনতে চান তো আমি আজকে শুনিয়ে দিলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো আজকের কি পরিস্থিতি বাজারের?
বাজার উনচল্লিশশো হাই মাথাটা,
হাই মাত্র উনচল্লিশশো গেছে না সকালেই, আর সচরাচর পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো সাঁত্রিশশো এটা কমন বাজার,
আর পঁয়ত্রিশশো আজকে পাট দিচ্ছে না, সাড়ে পঁয়ত্রিশ ছত্রিশ।
মানে পাট হাজ দিচ্ছে না, টান টান লাগতেছে না।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা, thank you. প্রিয় দর্শক, আমরা এখানে একটা পাট দেখতে পাচ্ছি, তো দেখা যাক এটা কি দাম বলে। এটা কার পাট? আপনার? হ, কেমন আছেন? গত হাটে কি আসছিলেন?
ভালো, ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? আলহামদুলিল্লাহ। এখনো ঘরে কৃষকের কেমন পাট থাকতে পারে?
আছে, আগে চেয়ে মেলা কম,
আগের সাথে তুলনামূলক অনেক কম। তো আজকে কি দাম বলছে এই পাটটা?
ছয়শো টাকা বলছি,
ছয়শো টাকা বলছে, মানে ছত্রিশশো টাকা, তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো।
তো আপনি কত ঠিক দিচ্ছেন ডাইরেক্টলি যে এই দাম হলে আমি পাটটা দিয়ে দিব?
আমি দাম চাইছি নয়শো টাকা, আটশো টাকা ঠিক দিছি।
নয়শো টাকা, আটশো টাকা ঠিক দিচ্ছে না? আচ্ছা আচ্ছা, thank you. এই পাটটা আটশো টাকা ঠিক দিয়েছে, কিন্তু ছত্রিশশো টাকা বলতেছে বড় এই সময়টা। তো আগামীকাল আসছিলেন, মানে গত সরি গতকাল কি আসছিলেন?
না না না, আসি নাই, আসি নাই।
আসছিলেন না?
আঙ্কেল গত গতকাল কি বাজার গেছিল?
ওই উপরে ওই বাজারে।
ওইটাই গেছিল না? ও নাজিরপুর আমি পার্টি দেখছিলাম না, সেটা বলতে পারি নাই। আর প্রিয় দর্শক দেখি আমার একটা পাট। প্রিয় দর্শক, আমাদের একটা পাট ব্যবসায়ীর কাছ থেকে আমি এক প্রয়োজনে এক হাজার টাকা নিয়েছিলাম, কিন্তু ভদ্রলোককে আমি খুঁজেই পাচ্ছি না। আসলে হসপিটালে আমার ওয়াইফকে নিয়ে গেছিলাম, তো সেই ক্ষেত্রে টাকাটা হালাত নিয়েছিলাম, তো তা খুঁজে পাচ্ছি না। তবে ইনশাল্লাহ আশা করি এই <laughs> ভিডিওর মাধ্যমে তাকে পেয়ে যাবো ইনশাল্লাহ। তো দেখা যাক আজকে বাজারটা। আচ্ছা, আসসালামু আলাইকুম, কি দাম লিখলেন আজকে এটা?
ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা কি ডান দিয়ে দিয়েছেন?
হ্যাঁ।
দিইনি এখন, আমি সাতশো ঠিক দিছি।
ও সাতশো আর ছয়শো পঞ্চাশ, বেশি কিছু নাই, দূরে আছে। আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, পাট কি নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই, দুই গাড়ি ছত্রিশশো করে বেচা হয়েছে।
এই কি দাম বলছে ভাই আজকে? সতেরোশো বিক্রি করছেন। তো আগের তুলনায় পাটের বাজার কম না বেশি মনে হচ্ছে?
তো কমই তো।
কমই মনে হচ্ছে না? বা একবার কি এরকম কিনে রাখছিলেন পাটগুলা?
হ্যাঁ, কেনা আসলে।
ও তো বেনিফিট কি একাটুকু হচ্ছে?
হ্যাঁ, হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ, সত্য কথা বলার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই। আর কি আছে বাসায়?
না না, একবারে শেষ।
না একবারে শেষ করে দিচ্ছেন? এই টাকাটা অন্য কাজে ব্যবহার করবেন। ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? শীত তো কমে গেল, কারণ কি?
এই যে শীত আছে আমার সোনার মানিক।
আমার হাতে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখা যাক। প্রিয় দর্শক, এই যে আজকে আজকে কি লোড হবে গাড়ি? প্রিয় দর্শক, এই যে প্রচুর পাট দেখতে পাচ্ছি আমরা। তো প্রিয় দর্শক, আজকের বাজার অ্যানালাইসিস করে যেটা দেখলাম, মাশাআল্লাহ খুব ভালো একটা দাম দেখা যাচ্ছে, লক্ষ্য করা যাচ্ছে, সেটা উনচল্লিশশো পর্যন্ত সর্বোচ্চ। তো এই ছিল আজকের পাটের আপডেট। সো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই অবশ্যই ভাই প্লিজ, এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন ভাই, কমপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজটা তো পড়ি।